ফের বহরমপুরে পথ দুর্ঘটনা, মৃত্যু এক স্কুল শিক্ষিকার, আহত একাধিক। বৃহস্পতিবার সকালে এক মর্মান্তিক পথ দুর্ঘটনার মৃত্যু হল স্কুল শিক্ষিকার, আহত হয়েছেন কমপক্ষে আরও ছজন। ঘটনাটি ঘটে বহরমপুর থানার কান্দি বহরমপুর রাজ্য সড়কের ওপর কলাবাগান এলাকাতে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই স্কুল শিক্ষিকার নাম জ্যোৎস্না ইয়াসমিন। তিনি উদয়চাঁদপুর হাই স্কুল দর্শনের বিষয়ে শিক্ষিকা ছিলেন। গুরুতর আহত ছজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে একাধিক স্কুল শিক্ষক শিক্ষিকা রয়েছেন বলে প্রাথমিক সূত্রে খবর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল 10টা নাগাদ একটি অটো গাড়ি বহরমপুর থেকে কান্দি দিকে যাচ্ছিল এবং সেই সময় উল্টো দিক থেকে একটি বালি বোঝাই লরি আসছিল। নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় অটো গাড়িতে থাকা যাত্রীরা গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারাই তাদেরকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। শিক্ষিকাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। আহত ব্যক্তিদের মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে খবর।
কি হয়েছিল বলেন তো?
এটা গাড়িটা নিজের সাইডে।
আচ্ছা।
ডাম্পারটা এসে একবার সরাসরি ধাক্কা মেরে।
ডাম্পারে? আপনারা কিসে ছিলেন? অটোতে। দিয়ে কি কেউ কজন ছিলেন মোটামুটি?
আমরা ছিলাম পিছনে চারজন, পাঁচজন, ছয়, সাত, সাতজন, আটজন, আটজন।
আটজন মতো। তো মোটামুটি কজন মতো খাম হয়েছে?
আমার খাম হয়ে গেছে, বুকে গাড়ি চাপা পড়ে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল হামিদ শেখ।